আপনাদেরকে কিছু ডায়েটারি ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আমাদের নিয়মিত এক্সারসাইজ বা ডিসিপ্লিনটা মেনে না চলি, তাহলে ডায়াবেটিস চিকিৎসা রোগীর জন্য একটু জটিলই হয়ে পড়বে। যদি আমরা মনে করে থাকি যে মুখের ওষুধ এক্ষেত্রে যথেষ্ট নয়, সেক্ষেত্রে আমরা ইনসুলিন দিয়েও চিকিৎসা করে থাকি। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের চিকিৎসা, খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল কীরকম হবে সে বিষয়টি নিয়ে। আমরা সবাই জেনে থাকি যে ডায়াবেটিস রোগীদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে থ্রি ডি, that means তিনটি ডি, সেটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ডি দিয়ে যেটি বোঝায় সেটি হচ্ছে ডায়েট, দ্বিতীয় ডি দিয়ে যেটি বোঝায় সেটি হচ্ছে ডিসিপ্লিন এবং তৃতীয় ডি দিয়ে যেটি বোঝায় সেটি হচ্ছে ড্রাগস। তার মানে হচ্ছে আপনাদেরকে কিছু ডায়েটারি ডিসিপ্লিন মেনটেন করতে হবে, নিয়মিত পরিমিত ব্যায়াম করতে হবে এবং কিছু ডিসিপ্লিন মেনে চলতে হবে। আমরা খাদ্যাভ্যাসের ক্ষেত্রে যেটি বলে থাকি সেটি হচ্ছে যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার সেটি আমরা অ্যাভয়েড করতে বলি। মিষ্টি জাতীয় খাবারের তালিকার মধ্যে রয়েছে যেমন মিষ্টি, চিনি, গুড়, মধু, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এ ধরনের মিষ্টি জাতীয় খাবার কিংবা যে কোনো খাবার যেটির মধ্যে চিনি এবং গুড় বা এ ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য দিয়ে তৈরি করা হয়ে থাকে। আরেকটি সহজ বাংলায় যদি আমরা বলি, প্রত্যেকটি খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে। আমরা দেখে নেব যে সেই খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স কত। খাবারটির যদি গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি হাই হয়ে থাকে, that means খুব বেশি হয়ে থাকে, আমরা সেই খাবারটি পরিহার করব এবং গ্লাইসেমিক ইন্ডেক্স যদি কম বা লো হয়ে থাকে তাহলে সেই খাবারটি ডায়াবেটিক রোগীদের জন্য নিরাপদ বলে আমরা বিবেচনা করব। পরবর্তীতে আমাদের ডায়াবেটিস রোগীদের যদি আমরা ডিসিপ্লিনের কথা বলি, ডিসিপ্লিনের কথা বলতে গেলে ডায়াবেটিস রোগীদেরকে পরিমিত ব্যায়াম করতে হবে, that means aerobic exercise করতে হবে। এটা আমরা কিভাবে করতে পারি? আমরা এটা করতে পারি সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট করে প্রতিদিন আমাদেরকে হাঁটতে হবে। হাঁটতে হবে এমনভাবে যেন আমাদের শরীরে ঘাম হয়, তার মানে হচ্ছে আমাদের ঘাম ঝরানো হাঁটা আমাদের হাঁটতে হবে। এবং যখন আমরা হাঁটব একটানা কমপক্ষে দশ মিনিট হাঁটব। একটানা দশ মিনিট হেঁটে আমাদেরকে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটতে হবে, সপ্তাহে কমপক্ষে দেড়শো মিনিট। এবং ডায়াবেটিস রোগীদের ড্রাগসের কথা যদি আমরা বলে থাকি তাহলে চিকিৎসকের পরামর্শক্রমে আমাদের গ্লাইসেমিক স্ট্যাটাস, that means আমাদের ব্লাড সুগার এবং আমাদের বয়স এবং আমাদের শরীরের ওজনের উপর নির্ভর করে আমরা সাধারণত রোগীদেরকে মুখে ওষুধ দিয়ে থাকি, কিংবা যদি আমরা মনে করে থাকি যে মুখের ওষুধ এক্ষেত্রে যথেষ্ট নয়, সেক্ষেত্রে আমরা ইনসুলিন দিয়েও চিকিৎসা করে থাকি। তবে একটি কথা মনে রাখতে হবে, আমাদের মুখের খাবার ওষুধ কিংবা ইনসুলিন আমরা যেটাই দিই না কেন, আমাদেরকে সবার আগে মেনে চলতে হবে যে আমরা যদি আমাদের খাদ্যাভ্যাসটা ঠিকমতো মেনে না চলি কিংবা আমরা যদি আমাদের নিয়মিত এক্সারসাইজ বা ডিসিপ্লিনটা মেনে না চলি, তাহলে ডায়াবেটিস চিকিৎসা রোগীর জন্য একটু জটিলই হয়ে পড়বে। সো আমি মনে করি যে আমাদেরকে ডায়াবেটিস চিকিৎসার জন্য খাদ্য নিয়ন্ত্রণ, আমাদেরকে নিয়মিত হাঁটার পাশাপাশি আমাদেরকে ওষুধ সেবনের মাধ্যমে আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করতে হবে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর আহমেদ ইমরান কবির। আমি একজন মেডিসিন এবং বক্ষব্যাধি বিশেষজ্ঞ এবং পাশাপাশি একজন ডায়াবেটিক বিশেষজ্ঞ। আমি বর্তমানে ঢাকায় অবস্থিত জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে একজন বিশেষজ্ঞ হিসেবে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি এবং পাশাপাশি ভৈরবে অবস্থিত Bhairab United Hospital সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত শুক্রবারে রোগীদেরকে সেবা দিয়ে থাকছি।